আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে খুব সুন্দর একটা ফেন্সি ব্রা নিয়ে, যেটা কিনা লুকিংটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস। হুক থাকবে চার হুক, বেলটা থাকবে অনেক সুন্দর চওড়া, যে কোনো হেলদি আপুরাও পরতে পারবেন। আর দেখেন অনেক সুন্দর কিন্তু লেসের উপরে কাজ করা রয়েছে, ফুল কভারেজ থাকবে, এটা কিন্তু পুশ আপ থাকবে, ছোট বড় করতে পারবেন। আর খুবই পাতলা কিন্তু, জাস্ট একটা পাতলা ফোমের উপরে শেপ করা একটা ব্রা, ফুল কভারেজ হবে। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। মাত্র সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর পুশ আপ ব্রাটা নিউ চৈতি ফ্যাশন থেকে। সো বাকি কালারগুলি দেখিয়ে দিব, যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারগুলি দেখতে পাবেন সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে সাতশো টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এক বাই ছিয়াত্তর নং শপ, নিউ চৈতি ফ্যাশন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রত্যেকটা ব্রা প্যান্টটি আপনারা ঘরে বসে নিয়ে নিতে পারবেন আর একদম পাইকারিতে পাবেন। অন্যান্য শপে কিন্তু এগুলি এত কমে পাবেন না। অনেক সুন্দর সুন্দর কালার, সর্বশেষ কালার রয়েছে, অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সাতশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। অর্ডারের জন্য বর্ষা, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।